ভিডিও। ফার্স্ট আজকে আমি চলে আসছি Nila Fashion & Textiles। এখান থেকে তোমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু কটনের থ্রি পিসের কালেকশনে থাকবে।
এই টু পিস দেখেন,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টু পিসের কালেকশনটি দিয়ে।
হাতাটা
এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
নিচের কাজটা দেখা দিই, কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, পুরোটাতে কাজ করা আছে,
এটা থাকবে স্লিভের অংশটা, আর নিচে কিন্তু একদম গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। দেখো খুব সুন্দর করে প্রিটি একটা ওয়ার্ক করা থাকছে।
খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার যেটা বাংলাদেশে আপনার থাই জর্জেট বলে, খুবই সফট কোয়ালিটি আর কি, যেটা খুবই প্যান্ট হচ্ছে বডি ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
ওকে, এই যে সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত ভাইয়া? 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা, কাপড়টা খুবই সফট, একদম নতুন আসছে আপু, দেখতে পারবেন, খুবই সফট, ইউজ করতে পারবেন।
কাপড় থাকছে থাই জর্জেটের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। এটা গরমে কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে।
প্রাইসটাও দিয়ে দিচ্ছে রিজনেবল, জি চারটা কালার ভালো করে।
চারটা কালার ভাইয়া। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইসটা দিয়েছি মাত্র 630 টাকা, একদম অফার প্রাইস 30 টাকা।
প্রাইস থাকছে মাত্র 630 টাকা ভিউয়ার্স। অনেক বেশি রিজনেবলের মধ্যে।
এই যে সেম সালোয়ার
এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
আজকে চলতেছে আপু হই হই রই রই অফার, হই হই রই রই অফার। এই যে দেখেন আরেকটা কালেকশন, মাথা নষ্ট কালেকশন সব দিয়ে দিছে মাত্র 600,
নেক্সট একটা কালেকশন থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42।
এটা হচ্ছে 650 টাকা,
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ প্রাইস।
এটা অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা কালেকশন, এগুলো খুবই চাহিদা আছে,
এটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। তোমরা যখন ঢাকার আপুরা আছো,
শুধু ভালো না, ভালোর উপরটা একদম বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে, মাত্র 650।
তোমরা যারা ঢাকার আপুরা আছো তারা কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
অনলাইনে নিলেও সমস্যা না, হোম ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে।
যেহেতু এই কালেকশন গুলোই দেখাচ্ছি, এই কালেকশন গুলোই দেখতে থাকেন।
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন।
এই ফেব্রিক্স এর মধ্যে এই যে কাজ করা আছে, এই যে সালোয়ারও কাজ করা আছে,
স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার গুলো দেখিয়ে দিব। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
630।
এটারও প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে প্রাইস।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত, পানির দামে শরবত, মাথা নষ্ট কালেকশন, মাত্র 630, মাত্র 630,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে,
যারা বিজনেস করতে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 630 টাকার আগুন কালেকশন,
ওকে। আর চাইলে কিন্তু ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে তোমরা নিতে পারবে।
প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এই যে আরেকটা কালেকশন এই ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ বাংসুর ফেব্রিক্স এর মধ্যে, জি
এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। যারা ভাঙচুর ফ্যাব্রিক্সটা চেনে তারা তো জানে কত বেশি ভালো কোয়ালিটির এগুলা।
জি,
খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
মাত্র 630।
আর ভাইয়াদের শপটা মূলত হোলসেলের,
অনেকে দেখাচ্ছে, দেখা যায় এটা 2 নাম্বার কাপড় দিয়ে তৈরি করছে, যারা কমে দিচ্ছে, আমরা অরিজিনাল কাপড়টা দিচ্ছি, দামটা একদম পিওর দাম, সলিড কালার, মাত্র 630 টাকা।
মাত্র 630 টাকা করে। কালার গুলাও অনেক সুন্দর কিন্তু।
জি, আমরা কাপড় কোয়ালিটি মানে বিশ্বাসী আপু, একটা জিনিস মাথায় রাখতে হবে, কাপড় কোয়ালিটি মানে বিশ্বাসী। প্রাইসটা দিয়ে দিয়ে এমন রিজনেবলের মধ্যে, যারা আমাদের রেগুলার কাস্টমার জানেন,
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি
ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা, জি আগে দিয়ে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
এই প্রত্যেকটা কালার হিট এবং নতুন ডিজাইন,
প্রাইস থাকবে মাত্র 630 টাকা করে।
মাত্র 630 টাকা। এবার দেখাবো একটু শার্ট কালেকশন আছে কিছু নতুন আসছে, কোর্সেট কালেকশন শার্ট, একদম নতুন প্রিন্ট অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা, কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
এই যে সালোয়ার মাত্র 400 টাকা। হিউজ কালেকশন আছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হ্যাঁ দেখলে স্ক্রিনশট দিবেন।
নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর কালেকশন গুলা।
এই যে লাভ প্রিন্ট, এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, যার যেটা লাগবে বিজনেসের জন্য হলে দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা অফার প্রাইস চলতেছে, মাত্র 400 টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই এত ইউনিক, এত সুন্দর, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর কালার গুলা।
এটা দাম মানে অবিশ্বাস্য দাম,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে।
এই যে কোর্স সেট কিনুন মাত্র 400 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি,
আর এটা কিন্তু যারা শর্ট বরখা পরো তারাও কিন্তু নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ সবাই পড়তে পারবে। লাস্টে আকর্ষণ, এই যে আরেকটা আকর্ষণ দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি পিস। কিছু থ্রি পিস আছে কিন্তু কালেকশন দিয়ে।
আচ্ছা, চায়না লিনের মধ্যে থাকবে তাই না?
এটা হচ্ছে চায়না সিলের মধ্যে প্রত্যেকটা কাজ করা আছে, হ্যাঁ এই যে দেখেন বুকের কাজ করা থাকছে, অনেক ভালো।
অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এই যে সালোয়ারটা, সালোয়ার একদম বিগ সাইজ, এই যে ম্যাচিং করা দোপাট্টা বিগ সাইজ, নামাজি ওড়না জর্জেটের মধ্যে, মাত্র 750 টাকা অফার দিয়ে দিচ্ছে, মাথা নষ্ট অফার, মাত্র 750।
ওকে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 750 টাকা। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে।
এই যে অফার দেখ, কটনের মধ্যে হাতাতেও কাজ করা আছে, ভাইরাল।
এটা অনলাইনে যে কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স। প্রাইস, এটা বডি থাকবে কত ভাইয়া?
এই যে দেখেন সালোয়ারের কাজ করা আছে, বডি ফ্রি সাইজ, যার যেটা লাগবে 38 থেকে 42 পর্যন্ত সবাই পড়তে পারবেন।
ওকে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, অল ওভার দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে।
দোপাট্টাতেও কাজ করা আছে। এই যে আরেকটা কালার, একটু পেঁয়াজি কালারের মধ্যে, মাত্র 750, মাত্র 750 অফার চলতেছে।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে।
নীলা ফ্যাশন মানে আগুন অফার, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
এবার দেখাবো ওলনা গাউন, ওলনা সাথে থাকছে ওলনা, body free size, long আছে 48-50-এর মতো আছে, সাথে থাকছে সেম দোপাট্টা
ওকে, এটার বডি থাকবে free size, লং থাকছে কত? আচ্ছা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, মানে আনারকলি প্যাটার্নের মধ্যে থাকছে।
প্যাটার্নের মধ্যে, 650।
প্রাইস থাকছে কত ভাইয়া?
আজকে বলছি না আব্বু শুধু অফার দিয়ে দেবে, ঈদের পরে একটা ধামাকা অফার, মাত্র 650, সাথে সেম ম্যাচিং দোপাট্টা 650।
650 টাকা। এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত, হ্যাঁ সেম দোপাট্টা, সেম দোপাট্টা আছে সাথে, 650।
একটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
বডি 48, বডি ফ্রি সাইজ, লং আছে 48-50-এর মতো।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা।
এই যে দেখেন ব্ল্যাক, সবার ফেভারিট এই কালারটা, এই যে সবার ফেভারিট ফ্লোরাল প্রিন্টের, জি সাদা পরে কালেকশন,
এ থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখে দেবো সাদা পরি কালেকশন। এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ।
ডায়মন্ড জর্জেট, মাত্র 700 টাকা, 750 800 টাকার কালেকশন দিয়ে দিছি মাত্র 700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700 টাকায়।
এই যে দেখেন প্রিন্ট দেখলে তো মাথা নষ্ট, আগুন কালেকশন কিনুন মাত্র 700 টাকা নীলা ফ্যাশন থেকে।
ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এটা থাকবে দোপাট্টাটা।
এই যে কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750, 700 টাকা করে।
মাত্র 700 টাকা, 700 টাকা অফার আপু চলতেছে অফার।
ওকে, তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ভিডিও।